এরকম রেডি ড্রেস কেউ কিনতেছেন 1800, কেউ কিনতেছেন 2000, কেউ কিনতেছেন 2200 টাকা। একবার রেডি ফোর পিসের ভাইরাল ডিজাইন। বোনেরা, আজকে কত টাকা পাবেন জানেন আপনারা? শুধু প্রাইসটা শুনেন। একবার রেডি একটা থ্রি পিস, একবারে দেখার মতো। দেখেন বোনেরা, এটা ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দরভাবে ভিতরে আস্তর লাগানো আছে। আর এই যে আমি আপনাদেরকে দেখাই ডিজাইনটা, এটা সাইজ হবে আপনার 42 থেকে 46 পর্যন্ত সাইজ বোনেরা। এই দেখেন একবার হাতার কাজটা দেখেন। এই সব ড্রেস আপনারা 1800 টাকা প্লাস কিনতেছেন, ঠিক না? আজকে আমাদের কাছে কত টাকা পাবেন জানেন? শুধু আগে প্রাইসটা শুনেন। হ্যাঁ, এই যে পায়জামাটা দেখেন, প্লাজো করা একবারে, হ্যাঁ, একবারে প্লাজো করা। এই দেখেন পায়জামাও কিন্তু আপনার কাজ দেওয়া আছে বোনেরা। হ্যাঁ বোনেরা, প্রাইস কিন্তু সবাই শুনে যাবেন, কেউ প্রাইস না শুনে আজকে যাবেন না। একবারে ভাইরাল ডিজাইন, প্রাইস থাকবে মনের মতো। হ্যাঁ, একবারে মনের মতো। ওড়নাটা আমি দেখাই খুলে, কত সুন্দর ওড়না, কত সুন্দর ড্রেস, একবারে দেখার মতো। হ্যাঁ, মন ভরার মতো একটা ড্রেস। এই ড্রেসটা পাবেন মাত্র 1500 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। মন, আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।